সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই ট্রাভেল সিরিজের ভিডিওতে। বেশ কিছুদিন থেকে ট্রাভেল সিরিজের ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম না। তো এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বিহারের সুলতানগঞ্জে। আজকে এখানে আসার একটাই উদ্দেশ্য যে যাবো আমরা বাবাধামে, মানে দেওঘর। তো তার আগে সুলতানগঞ্জ থেকে জল নিব, জল নিয়ে কিন্তু যাব গাড়িতে করে, বাই রুট যাব। আমার সঙ্গে বর্তমানে হীরাদা রয়েছে। একবার তারাপীঠে আমার সঙ্গে গিয়েছিল বেশ কয়েক বছর আগে। তো এখন একটু গঙ্গার ঘাটে আমরা এলাম। তো এই যে স্নানের জায়গা গঙ্গাঘাট, নদী ভেঙে এই জায়গাটা কি হয়ে গেছে দেখো। এখান থেকে একটা রাস্তা ছিল, কিন্তু আমরা যখন আসতাম এর আগে এখান থেকে জল তুলে নিয়ে, যদিও বা এখান থেকে পায়ে হেঁটে যেতাম আমরা। এই যে দেখো রাস্তাটা, মানে নদীর পাড় কিন্তু ভেঙে গেছে, একদম পুরোটাই ভেঙে গেছে। এই জায়গাটা ভাঙা ছিল না। তো এটা হচ্ছে আজগুবিনাথের মন্দির। এই মন্দিরের আমি ভিডিও বানিয়েছি, যদিও আজকে এখানে ঢুকবো না। সুলতানগঞ্জ থেকে বাবাধাম যাবো গাড়িতে করে, ফ্যামিলি সহকারে। ফ্যামিলি বলতে গেলে আমার ভাইরা, আমার শালি, আরও তাদের বন্ধুবান্ধব রয়েছে। বিশেষ উপলক্ষ হচ্ছে আমার ভাইরার ছেলের অন্নপ্রাশন, মুখে ভাত, সেটা হবে তারাপীঠে। ঘড়ি কাটা এখন বাজতে চললো মোটামুটি 3:30। আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে খাওয়া দাওয়া করে স্নান দান করে আমরা কিন্তু বেরোবো। আমরা কিন্তু আছি এই অরবিন্দ আশ্রমে, মানে এর আগেও একবার এসেছিলাম। আর ভিতরে হচ্ছে আমাদের রান্না বান্না। কি রান্না বান্না হচ্ছে? ফুলকপির কষা। তাহলে তনয়, আমাদের উদ্দেশ্য কি?
উদ্দেশ্য বাবার দর্শন,
বাবার দর্শন, ছেলের জন্য
জল নিয়ে বাবার উদ্দেশ্যে রওনা দিয়েছে।
জল নিয়ে বাবার উদ্দেশ্যে রওনা। ভাত অলরেডি হয়ে গেছে, ফুলকপি আলুর, এটাই তো, আর কিছু হবে?
এই ইয়ের থেকে আসছে, সুদূর সুদূর ফারাক্কা থেকে আগত, স্পেশালি আমাদের রাঁধুনি, এই স্পেশাল ভাড়া করে আনা হয়েছে।
হ্যাঁ, শুধু ঘর থেকে। আচ্ছা, রাঁধুনি, রাঁধুনি। আচ্ছা,
কষা স্পেশালিস্ট।
উনি কষা স্পেশালিস্ট, ফুলকপি কষা।
কি বলছে বৌদি, কি বলছে? তাই তো নাকি?
না, ওটা কথা বলা বারণ আছে, ওইভাবে কথা বলা হয়, ওইভাবে কন্ট্যাক্ট করা হয়েছে যে কথা ছাড়া রান্না করতে হবে।
আর ও রান্না করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে কন্ট্যাক্ট করা হয়েছে।
এই দেখো। আচ্ছা, রান্না বান্না হোক, তারপরে খাওয়া দাওয়া হবে আমাদের। এই হচ্ছে আমার শালিকা, এনার জন্যই আমাদের আশা। আমার মেয়েকে নিয়ে একটু বেরোলাম, যে একটু মেয়েকে ঘুরিয়ে নিয়ে আসি, যেহেতু অন্ধকার হয়ে আসছে। আর আমার সঙ্গে রয়েছে অপু। অপুকে নিয়ে আমাদের ফার্স্ট ট্রিপ ছিল সিকিম। তো একটু এদিকে নদীর পাড়টা ঘুরিয়ে নিয়ে আসি। কেমন লাগছে তোমার বাবা? ভালো লাগছে?
বাবা দেখো চুড়ি
ও বাবা, মেয়ে দেখছে, বাবা বাবা চুড়ি দেখো, চুড়ি চুড়ি নেবে নাকি তুমি? হ্যাঁ,
আছে, তা বলবো। হ্যাঁ, আমি মোবাইলে
ঠামি ফোন করেছে, আর এর মধ্যে মা ফোন করলো।
এরকম এরকম এরকম
বলো।
না। হ্যাঁ, ভাত খাইনি তো,
ভাত খাইনি তো, বলে রান্না হচ্ছে।
রান্না হচ্ছে কেবল। একটা আমি একটা
আজকের ভিডিওটা কিন্তু একদমই আনকাট ভিডিও, নর্মালি একটা জাস্ট র ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ওই ভাইটা আছে না, হ্যাঁ ওই ভাইটা, ওই ভাই বিছনায় টয়লেট করে দিয়েছে।
হ্যাঁ, ভাইটা কি করছে? ভাই বিছানায় টয়লেট করে দিয়েছে।
হ্যাঁ
নম করো বাবা, কত সুন্দর একটা শিব ঠাকুর দেখেছো?
হ্যাঁ, শিব ঠাকুর তো হরে হরে মহাদেব পূজা করে।
হর হর মহাদেব। ভালো লাগছে বলো? ওদিক যেও না, দূর থেকে নম করো,
ঠাকুরটা এত বড়, লম্বা।
দূর থেকে, দূর থেকে নম করো। আগে বাচ্চা পাটিকে খাবার দেওয়া হয়েছে, আবার শালিকে নিয়ে আমি খেতে বসে গেছি। কেমন রান্না বান্না হয়েছে সেটা একটু খেয়ে দেখা যাক।
আমার দিকে
যেমন ভেবেছিলাম বেশ ঠিক। কেমন দারুণ হয়েছে না? রাঁধুনিদের জিন্দাবাদ, সত্যি রান্না ভালো হয়েছে। তোমার খাওয়া হয়ে গেছে? দুধু খেয়েছো? আমরা ভাত খেয়েছি, তুমি দুধু খেয়েছো? এখন স্নান দান করে আমরা বেরোবো, ঠিক আছে? তাকিয়ে আছে টুকটুক করে। আমরা এখন যাচ্ছি স্নান করতে গঙ্গাতে। আমার বাদ বাকি টিম যারা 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 এসেছি তারা কিন্তু আসছে পেছনে। চলে আসলাম গঙ্গার ঘাটে। তো এরকম গঙ্গার পাড়ে স্নান করা যায় কিন্তু প্রচুর আছে, বাস দিয়ে র্যালি করা আছে। তো আমরা এখানে স্নান করবো এখন, সন্ধ্যা অনেকে স্নান করছে।
ঝুপ দাও, ঝুপ দাও, তুমি ধরে একটু বসাই দাও না।
সবাই স্নান করছে। আমরা এখানে দাদা একটু কনফিউজ যে ঠান্ডা লাগবে না কি লাগবে। মজা লাগছে সত্যি। না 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 মজা লাগছে, সত্যি মজা লাগছে। বাজে এখন 6:24, আর এখন আমরা বেরোবো সুলতানগঞ্জ থেকে বাবাধামের উদ্দেশ্যে। তো আমাদের গাড়ির সব বেডিংপত্র বাঁধাবাঁধি চলছে। হ্যাঁ বাবা, হ্যাঁ চলো যাওয়া যাক নাকি। এখন আমরা এখান থেকে 110 কিলোমিটার মতো যাবো, প্রায় 2-3 ঘন্টা সময় লাগবে আমাদের যেতে হয়তো। চলো বাবা, চলো তাহলে যাই আমরা বাবা ধাম। নাক দিয়ে জল বেরোচ্ছে, জল বেরোচ্ছে নাক দিয়ে শোনা। চলো তাহলে মাথা ঠান্ডা রেখে বেরোনো যাক। বলবম, এই বোলবমের কিন্তু একটা মাহাত্ম্য আছে সত্যি, এটা মানতে হবে যে বোলবম করতে গেলে বাবা ধামে আসলে পরে যদি বোলবম না করি তাহলে কিন্তু আধুরা থেকে যায়।
বলবো
রাতের অন্ধকারে চলছি আমরা এখন বাবাধাম।
বলো
ইচ্ছা ছিল যে জিলাপি পাহাড়ের মধ্যে দিয়ে গেলে সেটা গাড়িতে কেমন লাগে সেই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য, তো সেটা আর হলো না।
বাবা, বাবা আবার সকালে
হ্যাঁ বলো। হ্যাঁ সকালের মতো যাচ্ছি আমরা বাবার মন্দিরে জল ঢালার জন্য। সকালবেলা প্রচুর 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 ভিড়। মেয়ে আমার
আমি একটা কথা বলছি, আমাদের পিছন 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 বাইরেও আসছে, বাইরেটা কিন্তু অনেক পাজি।
কুকুর আসছে, বাইরেও আসছে। না না দুষ্টু না। ফার্স্ট রাউন্ডে মেয়েকে নিয়ে জিগজ্যাগে ঢুকলাম। বেশ মোটামুটি এখানে ভিড় আছে কিছুটা। এই জিগজ্যাগ ক্রস করে আমরা যাবো বাবার কাছে। বলবম বলবম। বেশ সুন্দর দর্শন করলাম। সুভাষ দাকেও আজকে বেশ সুন্দর করে দর্শন করলাম। দাদা কিন্তু বেশ সুন্দর। আজকে আমরা যারা যারা ছিলাম বেশ ভালো দর্শন করলাম, বেশ বাবাকে ছুঁয়ে কিন্তু আজকে বেশ ভালো লাগলো। এখন যাবো একটু হ্যাঁ, করোনা ভাবতে হয়নি। আর ওখানে আসলে সত্যি মনটা একটু চেঞ্জ হয়ে যায়, তাই না? মন কিন্তু চেঞ্জ, বাবাকে ছোঁয়ার পর মন কিন্তু চেঞ্জ হয়ে যায়, এটা মানতে হবে। সবই তার ইচ্ছা, না হলে হয় না। মেয়েকে নিয়ে এসেছিলাম, মেয়েকেও বাবার দর্শন করালাম। যদি মানত ছিল যে কোনোদিন নিয়ে আসবো, আর আজকে প্ল্যানই ছিল না, যাই হোক বাবার ইচ্ছাতে সব কিছু হলো আমাদের। বাবাই কেমন লাগলো তোমার? ভালো লেগেছে? এবার আমাদের যে পুচকুটা রয়েছে, যাকে নিয়ে আসা, তাকে নিয়ে যাচ্ছি আমরা। এই যে আমাদের পুচকু বাবা, একে নিয়ে যাচ্ছি দর্শন করাতে বাবার। চলো যাওয়া যাক, চলো চলো চলো। আমাদের বাবুটার হয়ে গেল বাবার দর্শন, ভোলা বাবার দর্শন হয়ে গেল, তাহলে শান্তি তো নাকি? এখন যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে। এখন বাজতে চলো প্রায় 3টে, খিদেও পেয়ে গেছে, রান্না বান্না হচ্ছে। একটা নতুন অ্যাডভেঞ্চার, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশ মজাও লাগছে। তো এখানে রান্নাবান্না হলে এখান থেকে খেয়ে দিয়ে কিন্তু আমরা তারাপীঠে পৌঁছাবো। আর আজকের ভিডিওটা কিন্তু এইটুকুই।